আমি ইতালি ভার্সনটা ইউজ করেছি, সেটা নিয়েছিল মনে হয় সাড়ে এগারোশো টাকা। সাঁত্রিশশো কিলোমিটার চালানোর পর এই হলো মোবিলের অবস্থা।
Start a day with a Mamun's Viewpoint. Nothing like with a Mamun's Viewpoint. Entertainment that goes all day long. Subscribe Mamun's Viewpoint.
মতুলের ইতালি ভার্সনটা চলেছে, অনেক চলেছে। এই হলো অবস্থা কালারের।
Nothing like with a Mamun's Viewpoint.
সাঁত্রিশশো চৌরানব্বই কিলোমিটার, তিন হাজার সাতশো চৌরানব্বই কিলোমিটার চলেছে। এখন আজকে মতুলের full synthetic ten W thirty Indian ভার্সনটা নিলাম। এখন দেখা যাক, অনেকেই তো বলতেছে এটা নাকি ভালো।
Start a day with a Mamun's Viewpoint. Nothing like with a Mamun's Viewpoint.
এখন ইন্ডিয়ান ভেরিয়েন্টটা ইউজ করি, দেখা যাক কেমন হয়। এর আগে ইন্ডিয়াটা ইউজ করিনি, ফ্রান্স ইউজ করেছি, ইতালি ইউজ করেছি মতুলের। তো ফ্রান্সটা, ইতালিটা সাঁত্রিশশো চুরানব্বই কিলোমিটার চালালাম। এখন ইন্ডিয়ান ভেরিয়েন্টটা দেখি, সাঁত্রিশশোর মতোই চালাবো, কন্ডিশন কেমন হয় তারপরে জানানো যাবে।
Start a day with a Mamun's Viewpoint. Nothing like with a Mamun's Viewpoint. Subscribe Mamun's Viewpoint. Follow Mamun's Viewpoint.